Har Har Mahadev. Hello everyone, good morning. আবারও একটা নিউ ভিডিওয় তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করছি সকলে খুব ভালো আছো, সাথে সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে ওই 6টা নাগাদ আর কি। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আশা রাখছি আজকের ব্লগটা কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। তো অবশ্যই বন্ধুরা পুরো ব্লগটার কিন্তু সাথে থেকো। এখন ঘড়িতে বাজে আর কি 6টা, আর অন্যান্য দিনের সকালে এই 6টার সময় কিন্তু আমি রান্নাঘরেতেই থাকি। তবে আজকে আমার সকালে টিফিন বানানোর নেই। টিফিন বলতে আমি তো আর রুটি পরোটা করি না, আমাকে করতে হয় ভাত তরকারি আর কি। তো সেই কারণে সকালবেলা খুব তাড়াহুড়োর মধ্যে থাকি বলতে পারো, একদম রানিংয়ে কাজ চলে। তবে যেদিন আমার সকালে টিফিন থাকে না, সেই দিনটা কিন্তু একদম অন্যরকমভাবে একদম আস্তে ধীরে সমস্ত কাজকর্ম আমি করতে পারি, মানে আগে বাসি ঘরের কাজকর্মগুলো করতে পারি। তবে এরকম খুব একটা হয় না, বিশেষ করে প্রতিদিনই আমাকে আগে উঠে রান্নাঘরে যেতে হয়, রান্নাবান্না কমপ্লিট করতে হয়। তার সাথে মানে রান্না করতে করতে কিন্তু আরও যা টুকটাক আমার ঘরের কাজকর্মগুলো থাকে সেগুলোকে আমি গুছিয়ে নিই। তারপর তো পাগলা পুজো দিয়ে যায়, সেই জন্য ঠাকুর মন্দিরের সামনেটা ঝাঁট দিয়ে ভালো করে মুছে দিই, যাতে ও পুজো দিয়ে যেতে পারে আর কি। তো অনেক কাজ থাকে বলতে পারো সকালবেলা। তবে আজকে যেহেতু টিফিন বানাইনি, মানে টিফিন বানাইনি না, ওই বানাতে দেয়নি, তো সেই কারণে দেখো না আস্তে ধীরে সমস্ত কাজকর্মগুলোকে কিন্তু আমি গুছাচ্ছি, একদম তাড়াহুড়ো নেই, আস্তে আস্তে কিন্তু সমস্ত কাজ একে একে গুছিয়ে নিচ্ছি। এদিকে প্রথমেই জামা কাপড়গুলোকে আগে মেলে দিয়েছি, এটা আগের দিনের কাঁচা জামা কাপড় ছিল, সেগুলোকে আগে ঝটপট করে মেলে দিয়েছি। আর দেখো এখনও পর্যন্ত কিন্তু রোদ আসেনি, তো সেই কারণে একটু তাড়াহুড়ো করে উঠোনটাকে পরিষ্কার করে নিয়েছি, খুব ভালো করে পুরো গলিটাকে ঝাঁট দিয়ে। আর তারপরে এখন একটু আর কি পুরো গলিটায় জল ছড়িয়ে দিচ্ছি। আগে কি করতাম, মানে ওই জল এক বালতি জল এনে পুরো গলিটাকে ধুয়ে দিতাম, তবে এখন না এক মগ করে জল ছিটিয়ে দিলে পুরো গলি কিন্তু ভিজে যায়। তো সেরকমভাবেই পুরো গলিটাকে আর কি জল দিয়ে জল ছিটিয়ে দিচ্ছি, তাহলে কি হয় ধুলোগুলো চাপা পড়ে যায় সারাদিনের যে ধুলোটা, প্রতিদিন একবার করে জল দিলে কিন্তু ধুলোটা অনেক চাপা পড়ে। যাই হোক, তো সেরকমভাবেই কিন্তু খুব ভালো করে আমি আমার উঠোনটা পরিষ্কার করে নিলাম। তবে এই যে বললাম না যে সকালে রান্নাটা নেই বলে আস্তে ধীরে কাজকর্মগুলো করতে পারছি, জানো তো মানে যেদিনকে আমার সকালে রান্না থাকে হয়তো আমাকে অনেকটাই কষ্ট করতে হয়, খুব তাড়াহুড়ো করে কিন্তু সমস্ত রান্না বান্না গোছানো সব কিছু করি। তবে জানো তো মানে দুপুরের যে চিন্তাটা, দুপুরে যে খাবো, সকালে কী টিফিন খাবো, এই চিন্তাটা থাকে না। তো সেই জন্য বলতে পারো একদিক থেকে বেশ ভালো। আর যেদিনকে আমার রান্না থাকে না আর কি, মানে যেমন আজকে নেই আর কি, তো আজকে না আমার চিন্তা হচ্ছে সমস্ত কাজ সেরে স্নান পুজো কমপ্লিট করে আমাকে রান্না বসাতে হবে। তো এই জন্য সকালে রান্নাটা হয়ে গেলেই কিন্তু বেশ ভালো হয়, তাহলে সারাদিনের কাজকর্মটা আস্তে আস্তে করতে পারি। শুধু ওই 6টা থেকে তোমার 8টা 8:30 9টা পর্যন্ত একটু আমার রানিংয়ে কাজ করতে হয়, যতক্ষণ না পাগলা বেরিয়ে যাচ্ছে আর কি। যাই হোক, আজকে সকালে তো উঠে বললামই রান্নাঘরে যাইনি। তো এদিকে দেখো না সাইকেলটা বার করলাম, পুরো উঠোনটাকে পরিষ্কার করলাম, করে এখন একটু কুলেখাড়া শাক বাছতে বসেছি। আর আমার এতটা পরিমাণ ঠান্ডার ধাত, মানে সামান্য একটু ঠান্ডা লাগলেই না জ্বর কাশি হাঁচি হতে থাকে। তবে এখন ঠান্ডা লেগেছে আমি বুঝতে পারছি একটা কারণে, যেটা হচ্ছে যে গলাটা ধরে গেছে, ঠিকঠাক করে কথা বলতে পারছি না। তো এত পরিমাণ ঠান্ডার ধাত কি বলবো। যাই হোক, তো এই যে দেখো এদিকে এখন একটু কুলেখাড়া শাক বাছতে বসেছি। বাইরেটা এক আটি নিয়েছি, তবে ফ্রিজে এখনও 4 আটি মতো রয়েছে, 5 আটি আনা হয়েছে। তো এই যেহেতু এই শাকটা আমাকে প্রতিদিন খেতে হয়, তো সেই জন্য এটা আনি আর কি, জানো তো বাজার থেকে, মানে বাজারে চোখে পড়লেই কুলেখাড়া শাক আনা হয়। তো সেখান থেকে এক আটি আর কি এখন বেছে বসিয়ে দেবো, ধুয়ে ধায়ে ভালো করে আর কি সিদ্ধ বসিয়ে দেবো। এটা অবশ্য কাঁচা রস, মানে কাঁচা রস খাওয়া ভালো, কিন্তু থেতো করতেও অনেকটা ঝামেলা, তো সেই কারণে আমি সিদ্ধটাই করে নিই। তো যাই হোক, এইদিকে দেখো ওটাকে সিদ্ধ বসিয়ে দিয়ে টুকটাক কয়েকটা বাসন থালা পড়েছিল, আস্তে ধীরে কিন্তু কাজ গুছিয়ে নিচ্ছি। যেহেতু একটা রুটিনে কাজ করে অভ্যাস হয়ে গেছে না, তো যখন এই মানে রুটিনটা চেঞ্জ হয় তখন না যেন কোনো কাজ খুব একটা ভালো লাগে না। যেমন ধরো এই সকাল টাইমটা 6টা 6:30, এখন যে আমি কাজটা করছি যে টাইমে, এই টাইমে কিন্তু আমি এত আস্তে ধীরে কাজ করি না, খুব তাড়াহুড়ো করে আমাকে কাজ করতে হয়, যেটা আমি নিজে খুব ভালো করে বুঝতে পারি যে 6টা থেকে 9টা পর্যন্ত আমাকে কী তাড়াহুড়ো করতে হয়। তারপরে কিন্তু আমি আবার আস্তে ধীরে কাজ করি, মানে পাগলা বেরিয়ে গেলে একদম আস্তে ধীরে কাজ করি। তবে এই দেখো না, যেদিনকে যেদিনকে আমার রান্না থাকে না, তো সেই দিন সকালবেলা এতটাই আস্তে ধীরে কাজ করি না, মনে হয় যেন কাজের কোনো এনার্জিই থাকে না। তো ওই জন্য ওই তাড়াহুড়ো করে কাজ করাটাই মনে হয় ভালো, বেশ একটা অভ্যাস হয়ে গেছে। যাই হোক, আগের দিন রাত্রেবেলা কোনো বাসন থালা আর কি ধোয়া হয়নি, সেগুলোকে এখন কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়েছি, মানে মাজা ধোয়া করে নিয়েছি।
আর এখন ওই আগের দিনকে ছোলা বাদাম ভেজানো হয়েছে, সেগুলোকে একটু ধুয়ে ধায়ে রাখছি। এক্ষুনি না খেলেও তো একটু ভাবলাম ধুয়ে রাখি, নয়তো ওই একই জলে যদি রাখা থাকে না কেমন একটা হয়ে যায়। মানে রাত্রেবেলা যে জলটা দিয়ে ছোলা বাদামটা ভেজায়, প্রথমে তো ধুয়ে নিই, তারপর জল দিয়ে ভেজায়, তো সেই জলটা শুদ্ধ থাকলে না কেমন একটা লালচে কালার হয়ে যায়, তো জিনিসটা নষ্ট হতে থাকে। একটু দেরি করে যেহেতু খাবো, তাই ভাবলাম ভালো করে একটু ধুয়ে ধায়ে তারপর রাখি, মানে হাতের কাজগুলোকে গুছিয়ে নিয়ে তারপরে আর কি খাবো। যাই হোক, এই যে ছোলা বাদামগুলো দেখলে, আর এখনও পর্যন্ত কিন্তু আমি ঘরের কোনো কাজ করিনি, যেহেতু পাগলা শুয়েছিল আর কি। তো এদিকে শাকটা বসিয়ে দিলাম, তারপর ছোলা বাদামগুলোকে ধুয়ে সাইড করে রাখলাম, ওদিকে তোমার বাসন থালাগুলোকে মাজলাম। আর এখন এলাম ঘরে, ঘরের টুকটাক কাজকর্মে হাত দেবো। টুকটাক নয়, ঘরের কোনো কাজই হয়নি। আর এতটা স্লো স্লো আজকে আমি কাজ করছি, মানে আমার আজকে কোনো কাজে এনার্জিই পাওয়া যাচ্ছে না। মনে হচ্ছে যেন সকালবেলা ওই তাড়াহুড়ো করে করাটাই ভালো, জানো তো। যাই হোক, তো এই যে দেখো এখন জানালাটা খুললাম আর কি। আর বিছানাটার অবস্থা দেখতেই পারছো, না শুলেও প্রতিদিন আমাকে বিছানা গুছাতে হয়। কারণটা হচ্ছে পাগলা ব্যাগ, জামা কাপড় এটা ওটা ছড়িয়ে ছিটিয়ে রাখে, তারপর ও এসে বালিশে আড়গোড় দেয়। তো সেই কারণে বিছানায় আমরা না শুলেও বিছানাটাকে কিন্তু প্রতিদিন আমাকে পরিষ্কার করতেই হয় আর কি, শুধুমাত্র পাগলার কারণে। আমি যেহেতু বিছানায় থাকিই না বলতে পারো, তো আমি নিচে একটা বালিশ পাতি একদম আড়গোড় দিই। আমার তো বেশ ভালো লাগে এতটা গরমে নিচে থাকতে, আমার বিছানায় একদম চলে না। যাই হোক, তো এদিকে ভালো করে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। পাগলার কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলোকে সাইড করে রাখলাম। আর খুব ভালো করে কিন্তু বিছানাটাকে টান টান করে আর কি পেতে নিয়েছি। আর এখন দেখো বালিশগুলোকে জায়গা মতো রেখে দিচ্ছি। আমার না বালিশের কাভার অনেক কম রয়েছে, মানে যেমন ধরো কটা চারটে মতো বালিশের কাভার রয়েছে আমার। আর কোল বালিশের কাভার আমার অনেক রয়েছে, আর বিছানার চাদর যা আছে আমার এনাফ। শুধুমাত্র বালিশের কাভারটা নেই, জানো তো। বালিশের কাভারটা এতটাই কম রয়েছে যে কী বলবো, দু চারটে বালিশের কাভার আমাকে কিনতে হবে। যাই হোক, তো এদিকে দেখো এখন ঘর বারান্দা আর কি ঝাঁট দেবো। আর আগে বারান্দাটা ঝাঁট দিয়ে এসে তারপর ঘরটা ঝাঁট দিচ্ছিলাম। তো পায়ে যেহেতু বালি কিচকিচ করছিলো, সেই জন্য পাটাকে আগে ভালো করে ঝেড়ে নিয়েছি। আর এই যে বললাম পায়ে বালি কিচকিচ করছিল না, মানে এই যে পায়ে বালি কিচকিচ করাটা আমার একদম ভালো লাগে না। যখনই মনে হয় তখনই ঘরটাকে ঝাঁট দিয়ে দিই, জানো তো। তো এদিকে দেখো বিছানা গুছিয়ে ঘর বারান্দা খুব ভালো করে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর এবারে ভাবছি একদিন বাজারে গেলে না ওই চারটে মতো তো কমসে কম বালিশের কাভার কিনবো। এত অসুবিধা হয় দুটো কাভারে, কিন্তু কোল বালিশের কাভার আর বিছানার চাদর আমার অনেক কটা করে রয়েছে। বিছানার চাদরের সঙ্গে না বালিশের কাভার সেট নিয়ে নিই আমি, যে কারণে এতটা প্রবলেমে পড়তে হয়। তবে ভাবছি আলাদা করে কিনে নেব। যাই হোক, এদিকে তোমার ঘরবাড়িগুলোকে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে কুলেখাড়া শাকটার জলটা এখন আর কি এটা খেয়ে নেবো। এটা কিন্তু আমি অ্যাকচুয়ালি বিকেলে খাই, সকালে এটা আমার সময় হয়ে ওঠে না, করতে পারি না। সকালে ওই শুধু ড্রাই ফ্রুট খাই, তারপর তোমার ছোলা বাদাম এইসব টুকটাক খাই, বিস্কিট। কিন্তু এই শাক টাক এটা ওটা করা হয় না, তো এটা আমি বিকেলবেলা করে খাই। যেহেতু বললাম আজকে হাতে সময় আছে, বেশ আস্তে ধীরে কাজগুলোকে গুছাচ্ছি, সেই কারণে আমি আমার রান্নাটা মানে আমি আমার খাবার জোগাড়টাও করে নিয়েছি। তো এদিকে দেখো পুরো গ্লাসটাকে কিন্তু ফাঁকা করে দিয়েছি। আমি কিন্তু এরকম প্রতিদিন খাই, প্রতিদিন হলেও একদিন ছাড়া হলেও কিন্তু আমি কুলেখাড়া শাকটা খাই। যাই হোক, এদিকে যেহেতু সমস্ত কাজ হয়ে গেছে, এরপরে গিয়েছিলাম স্নানে, স্নান কমপ্লিট করে এখন পুজোও হয়ে গেছে, আর এরপরে কিন্তু রান্না বসাবো। তো যাই হোক, তোমাদের পুরো ভ্লগটা মিলিয়ে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট আবারও একটা ভ্লগে বিকেল 5টায়। অবশ্যই ততক্ষণ তোমরা ভালো থেকো আর এইভাবে আমার পাশে থেকো। তো এদিকে পুজো কমপ্লিট করলাম, এখন যাব রান্নাঘরে। তো চলো বন্ধুরা, টাটা।